মহিলারা ফজরের জায়নামাজে বসে তিনটি আমল করলে কেউ তাদের জাদু করতে পারবে না এবং দুষ্ট জিন তার কোনো ক্ষতি করতে পারবে না। বর্তমান সমাজে ম্যাক্সিমাম মা বোনদের এই প্রবলেমটা রয়েছে, যাদেরকে অনেকে জাদু করে, বিশেষ করে অনেক মা বোনদের যাদের বিয়ে হয় না, এই বিয়ে হওয়ার ক্ষেত্রে অনেকে জাদু করে, আশেপাশে অনেক দুশ্মন রয়েছে, তারা জাদুর মাধ্যমে এদের বিয়ে বন্ধ করিয়ে দেয়। আবার অনেকের উপর দুষ্ট জিনের আসর থাকে। এই তিনটি আমল যদি আমার কোনো মা এবং বোন নিয়মিত করতে পারে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যেতে পারে তাকে কোনো দুষ্ট জিন তার উপর আসর করতে পারবে না, পাশাপাশি কোনো জাদু তার উপর কোনো প্রভাব বিস্তার করতে পারবে না। দেখেন, এই আমলগুলোর কথা আমরা বলি না, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই আমলগুলো দিয়ে দিয়েছেন। আমরা জাস্ট রিসার্চ করে এই আমলগুলো আপনাদের সামনে উপস্থাপন করি। তার মধ্যে নাম্বার ওয়ান যে আমলটা, যে আমলটা করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে উপকৃত হয়েছেন এবং কি বিশ্বনবীর উপর পর্যন্ত জাদু করা হয়েছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাবিদ বিন আসাম নামে একজন ইহুদিদের মিত্র, তিনি জাদু করেছিলেন। বুখারী শরীফের ছয় হাজার তিনশো একানব্বই নম্বর হাদিস এটি। আল্লাহর হাবিবের উপর যখন জাদু করা হয়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময় পেরেশানিতে থাকতেন এবং কি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বেশি অস্থিরতা অনুভব করতেন, সুস্থ অবস্থার মতো অবস্থা হয়ে গেছিল আল্লাহর হাবিবের। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মোবারককে কালেক্ট করে এই লাবিদ বিন আসাম চুলের মধ্যে এগারোটা গিট দেয়, এগারোটা গিট দিয়ে ওটার মধ্যে সুই ঢুকিয়ে দিয়ে একটা কূপের মধ্যে ফেলে দিয়েছিল। বিশ্বনবীর উপর জাদুর প্রভাব এতটা মারাত্মক হয়েছিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায় সময় বিভিন্ন জিনিস ভুলে যেতেন। আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই জাদু থেকে পরিত্রাণের জন্য এগারোটি আয়াত সম্মিলিত সূরাতুল ফালাক এবং নাস নাজিল করলেন। আর বিশ্বনবীকে জানালেন, ও নবী, এই এগারোটি আয়াত যদি নিয়মিত আপনি পাঠ করতে পারেন, কোনো জাদুটোনা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর থেকে সারা জীবন সূরা ফালাক এবং নাস পড়তেন। প্রথম যে আমলটা মা বোনদের জন্য এই হাদিস থেকে শিক্ষা নিয়ে, সেটা হচ্ছে তিন কুলের আমল করবেন, অর্থাৎ সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাসের আমল নির্দিষ্ট নিয়মে করবেন। এই নিয়মটা বেশিরভাগ মা বোনরা ভুল করে। সেটা হচ্ছে প্রথমে আউযুবিল্লাহ বিসমিল্লাহর সহিত পড়বেন পবিত্র অবস্থায়, অর্থাৎ ওযু অবস্থায় আউযুবিল্লাহ বিসমিল্লাহর সহিত আপনারা কুল হুয়াল্লাহু আহাদ প্রথমে পড়বেন, এরপরে বিসমিল্লাহ পরে কুল আউযু বিরাব্বিল ফালাক পড়বেন, এরপরে বিসমিল্লাহ পরে কুল আউযু বিরাব্বিন নাস পড়বেন। একবার যখন হয়ে গেল হাতের মধ্যে ফু দিয়ে পুরা শরীর মাসাহ করবেন। আবার কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, বিসমিল্লাহর সহিত এই তিনটা সূরা পড়বেন। এইভাবে তিনবার পড়ে আপনি পুরা শরীর তিনবার মাসাহ করবেন, ইনশাআল্লাহ জাদু এবং টোনা আপনার কোনো ক্ষতি করতে পারবে না। দুই নাম্বার যে আমলটা, এই আমলটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেসক্রাইব করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল। এই আমলটা অনেক বেশি কার্যকরী। তিরমিজি শরীফে এই বর্ণনাটি এসেছে, তিরমিজি শরীফের তিন হাজার তিনশো আটাশি নম্বর হাদিস এটি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, কোন ব্যক্তি যদি সকাল বেলায় তিনবার পড়তে পারে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলিম তিনবার করে যদি কোনো ব্যক্তি পড়তে পারে, সারাদিন ওই ব্যক্তির হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিজে নিয়ে নেয়। সুবহানাল্লাহ। এত গুরুত্বপূর্ণ, এত প্রেস্টিজিয়াস একটা আমল আল্লাহর হাবিব নিজে জানিয়েছেন, এই দোয়াটা পড়লে আল্লাহ ওই ব্যক্তির দায়িত্ব নিয়ে নেয়। তিন নাম্বার যে আমলটা আমার মা বোন করতে পারেন সেটা হচ্ছে আয়াতুল কুরসির আমল, যে আমলটা বেশিরভাগ মা বোনরা বুঝতে পারেন না কিভাবে করবেন। পবিত্র অবস্থায় আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহিত সূরা বাকারার এই অন্যতম আয়াত আয়াতুল কুরসি, যে আয়াতকে বলা হয় পবিত্র কোরআনের সবচেয়ে দামি আয়াত, সবচেয়ে প্রেস্টিজিয়াস আয়াত, এই আয়াতটা আমল করার ট্রাই করবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরেই ট্রাই করবেন এই আয়াতটা আমল করার। বিশ্বনবী জানিয়েছেন, কোনো ব্যক্তি যদি আয়াতুল কুরসির আমল করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দেয়। সারা রাত সারা দিন ওই ফেরেশতা ওই ব্যক্তির পাহারার জন্য নিযুক্ত হয়ে যায়। সুবহানাল্লাহ। সুতরাং আয়াতুল কুরসির আমল খুবই গুরুত্বপূর্ণ। এই আয়াতুল কুরসির আমল করবেন, এই তিনটা আমল করবেন, গ্যারান্টি দেওয়া যেতে পারে পৃথিবীর কোনো জাদুটোনা আপনার কোনো ক্ষতি করতে পারবে না এবং কোনো বদজিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ।